নির্বাচনী প্রচারে মহিলা জামাতের নেতা কর্মীদের উপর অদ্য 25শে জানুয়ারি দুপুরে প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকের প্রার্থীর নেতাকর্মী সমর্থকেরা অতর্কিতে আক্রমণ করে শারীরিকভাবে আহত করেছে। ঝিকরগাছা পৌরসভার ৫ নং ওয়ার্ডের কীর্তিপুর গ্রামের সাধারণ নারীদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চাইতে গেলে আমাদের নারী ভোট কর্মীদের উপর নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কর্মীরা হামলা চালিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো উন্মাদ হয়ে গিয়েছে ছাত্রদল। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য নিয়ে এসেছি, যে তথ্যটি আপনি বুঝতে পারবেন যে আগামীর বাংলাদেশে কি হচ্ছে, কি হবে এবং কি পরিস্থিতি ঘটতে যাচ্ছে। আমরা সবসময় একটি জিনিস লক্ষ্য করি না, খেয়াল করি না। আমরা সবসময় চেষ্টা করি ভাগ্যের উপরে দোষ দেওয়ার, আমরা সবসময় চেষ্টা করি আমাদের সৃষ্টিকর্তার উপরে দোষ দেওয়ার, কিন্তু না, আমাদের দুই হাতের কামাই, জাহারাল ফাসাদ, কি হচ্ছে এটাই আমাদের হাতের কামাই, দুই হাতের কামাই। কেন এই ফাসাদ, ফেতনা, অবিচার, অনাচার, দুর্নীতি, কদাচার, সকল প্রকার সমস্যা হচ্ছে আমাদেরই, আমরাই করছি। কারা করছে? এটা তো কেউ করছে না, আসমান থেকে তো এটা নাজিল হচ্ছে না। আজকে সারা বাংলাদেশে নারী নির্যাতনের ওপরে তারা জোরদার করেছে। কখনো কি শুনেছেন এখনো পর্যন্ত যে তাদের নেতৃবৃন্দ এই নারীদের উপরে হামলা, নারীদের উপরে লাথি, নারীদের উপরে মামলা, নারীদের উপরে অনাচার, হেনস্থা করা, নেকাব খুলে ফেলা, তাদেরকে দৌড়ানি দেওয়া, তাড়ানি দেওয়া, এগুলো কি শুনেছেন তাদের নেতৃবৃন্দরা কখনো বন্ধ করতে বলেছে? তাদেরকে ব্যবস্থা নিয়েছে যারা করেছে? না, ব্যবস্থা নেই। সুতরাং আগামীর বাংলাদেশ বিরোধী পক্ষ দমনে, বিরোধী দলকে দমনে যত রকম ফন্দি আছে, যত রকম সিস্টেম আছে, আওয়ামী লীগ যে যে কাজগুলো করতেন ঠিক সেই কাজগুলো আবার অ্যাপ্লাই হতে চলেছে। আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি নগরী, প্রত্যেকটি গ্রাম, শহর, গঞ্জে, তৃণমূল পর্যন্ত একেবারে সব জায়গায় ধেয়ে গেছে যে জামাত ইসলামের নারী কর্মীদের উপরে হামলা চালানো হচ্ছে, নারী কর্মীদের উপরে হেনস্থা করা হচ্ছে, নারী কর্মীদের উপরে লাথি মারা হচ্ছে, তাদেরকে চড় মারা হচ্ছে, তাদেরকে দৌড়ানি দেওয়া হচ্ছে, কিল ঘুষি মারা হচ্ছে, তাদের উপরে নির্যাতন করা হচ্ছে। এটা কোনো সভ্য মানুষের সমাজ হতে পারে? এটা কোনো সভ্য জাতির কাজ হতে পারে? আপনি মনে করছেন এটা সভ্য? আর বললেই হয়ে গেল? আজকে যারা বলছে যে মদিনা সনদে দেশ চালাবে, যারা বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ন্যায়পরায়ণতার নিয়মে দেশ চালাবে, যারা বলছে ন্যায় ইনসাফ কায়েম করবে, যারা বলছে ইসলামিক অনুশাসন কায়েম করবে, যারা বলছে আমরা প্রতিপক্ষ ঘায়েল করব না, আমরা সবসময় ইনসাফের প্রতি কাজ করব, তাদের উদ্দেশ্য, তাদের কার্যক্রম কেমন হতে পারে? তারা বলছে যে নির্বাচনের পরে নাকি তারা দুর্নীতির টুটি চেপে ধরবে। নির্বাচনের আগে যা ঘটেছে সেগুলো কি হবে? সারা বাংলাদেশে দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, ঘের দখল, ধান কেটে নিয়ে যাওয়া, অসংখ্য অবিচার অনাচার করছে। এগুলার জবাব কে দিবে? এরপরে দেখেন আপনি, তারেক রহমান বিদেশে থাকতে, লন্ডনে থাকতে যতগুলো নেতাকে বহিষ্কার করেছে, দেশে এসে সেগুলো আবার বহিষ্কার আদেশ উঠিয়ে নিয়েছে। আপনি মনে বোঝেন, তারা ভাত দিয়ে কুকুর পুষতেছে। তারা সবসময় চায় এই লাঠিয়াল বাহিনী, এই অবিচারের বাহিনী, এই অন্যায় বাহিনী তাদের প্রয়োজন। এই জন্য তো তাদের এই যে ফখরুল ইসলাম আলমগীর বলছে আওয়ামী লীগ আমাদের বন্ধু ছিলেন, আমরা তাদের সাথে সখ্যতা গড়ে তুলেছিলাম। ভারতের কাছে লিখিত দস্তখত তো এই জন্য দিয়েছে। এর কারণ কি? বাংলাদেশ ৫৬ বছর বয়স হয়েছে স্বাধীনতার পর থেকে, ৫৬ বছরের ভিতরে জনগণ শুধু ফুটবলই হয়ে গেল। জনগণ রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা পেয়েছে এমন কোনো নজির এখনো আমরা দেখতে পাইনি। কিন্তু জামাত ইসলামী বলছে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, তার ইনসাফ, যার কিছু যা পাওয়া পাওনা তার না চাইতে দিয়ে দেওয়া হবে, এটাই হচ্ছে ইনসাফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে খোলাফায়ে রাশিদিনদের যুগও ছিল এমন যে আপনি চাইবেন অথবা না চাইবেন, আপনার অধিকার আপনি ফিরে পাইবেন। জামাত বলছে এইটাই পাবে তারা। আজকে বিএনপি যে কাজগুলো করছে সারা বাংলাদেশে, তারা হুমধুমছে, উম্মাদের মতো, পাগলের মতো মিথ্যাচার করছে। ফ্যামিলি কার্ড দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ফ্যামিলি কার্ড দিচ্ছে, বলছে আপনারা 100 করে টাকা দেন, ফ্যামিলি কার্ড দিয়ে যাচ্ছি, আপনারা মাসে মাসে 9000 করে টাকা পাবেন। কিছু কিছু জায়গায় 2500 করে দিচ্ছে, কোনো কোনো জায়গায় 3000 করে দিচ্ছে, কোনো জায়গায় 4000 টাকা দিচ্ছে। এইভাবেই তারা বলছে, মানুষকে একটা ফেক কার্ড বানিয়ে ধোকা দিচ্ছে আর মানুষকে বোকা বানিয়ে আজকে তারা ভোটের জন্য পাগল উম্মাদের মতো নারী কর্মীদের উপরে হামলা চালাচ্ছে। এটা কি কোনো মানুষ সভ্য সমাজের কাজ হচ্ছে? প্রতিনিয়ত তো এটা কেন্দ্রের নেতা সে তারেক রহমান, ফখরুল, সেই রিজভী, সেই সালাউদ্দিন আহমেদ, সকলেই তো দেখছে বিষয়গুলো, জানছে, বুঝতেছে, তাদের নেতাকর্মীর এই ব্যাপার অকেভাল না, কিন্তু তার বিরুদ্ধে কোন পদক্ষেপ নিয়েছে? সুতরাং এই পদক্ষেপ না নেওয়া মানেই তারা অন্যায় করবে, এই পদক্ষেপ না নেওয়া মানে তারা অবিচার করবে, এই পদক্ষেপ না নেওয়া, তাদের বিরুদ্ধে কথা না বলা মানে আগামীর বাংলাদেশ একটা অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশের ঘনীভূত আকাশ মেঘলা একটা বাংলাদেশ দেখা যাচ্ছে। আপনি মানলেও ভালো, না মানলেও ভালো। আমি যে শুরুতে যে কথাগুলো বলছিলাম, যে জনগণের হাতে এখন সব কিছু রয়েছে। আপনি যদি হা ভোট দেন তাহলে এই অন্যায় করতে পারবে না, আপনি যদি হা ভোট দেন তাহলে হাদির বিচার হবে, আপনি যদি হা ভোট দেন জুলাই সনদ বাস্তবায়ন হবে, আপনি যদি হা ভোটের পক্ষে থাকেন বাংলাদেশের নতুন সূর্য উদিত হবে। যে নতুন সূর্যের দ্বার প্রান্তে এসে আপনি যদি না ভোট দিয়ে থাকেন তাহলে আপনার বিপদ আপনি ডেকে আনছেন, আপনি ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করছেন। আপনি হা ভোট দিলে ফ্যাসিবাদ আর আসবে না, হাসিনার মতো একনায়কতন্ত্র হবে না। আর আপনি যদি না ভোট দিয়ে থাকেন, আপনার ভাগ্য যদি আপনি পরিবর্তনের জন্য সচেষ্ট না হন, শুধু দল কানা হন, দলের মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করতে থাকেন, আর এই দল কানা অভ্যস্ত নিয়ে আপনি দলের লোকের কথা শুনে, দলের নেতাকর্মীর কথা শুনে যদি আপনি না ভোটের পক্ষে দেন, আপনি এই দেশটাকে ধ্বংস করার পক্ষে কাজ করে যাচ্ছেন। আপনাকে কি বলবো আর, আপনাদেরকে কতবার বলবো আর? আজকে বাংলাদেশ এতগুলো বছর গেল, দুর্নীতি এখনো ছাড়তে পারে নাই, ঘুষ বাণিজ্য ছাড়তে পারে নাই, দুর্নীতি, অনাচার, অবিচার, অফিসিয়াল পর্যায়ে প্রত্যেকটি লিগ্যাল কাজে ঘুষ বাণিজ্য চলতেই আছে। যারা সরকারি আমলা, সচিব, পুলিশ, প্রশাসন, বিভিন্ন জায়গায় যারা চাকরি করছে, আজকে তাদের নিজস্ব বেসিক বেতন উঠায় না, তারা ঘুষ, দুর্নীতি, অনাচার, দুই নম্বরই কালো টাকা দিয়ে তাদের সংসার, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সব কিছু হয়ে যাচ্ছে। তাহলে এই দেশের অবস্থানকে পরিবর্তন করলে আপনার সমস্যাটা কি? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে যারা বেতন নেয়, যারা অন্যায় করে, অবিচার করে, খুন করে, তারা আমার ট্যাক্সের, আপনার ট্যাক্সের টাকা নিয়ে যাচ্ছে, ভ্যাটের টাকা নিয়ে যাচ্ছে। অথচ আমরা সেই মানুষগুলোর পক্ষে যারা অন্যায় করছে, যারা অবিচার করছে এবং যারা অন্যায় চাচ্ছে তাদের পক্ষে কাজ করছি। আপনি কি জবাবদিহিতা করবেন না? আজকের জবাবদিহিতা না করেন, কিয়ামতে, আদালতে, আখেরাতে আল্লাহ পাকের কাছে আপনার কাঠ গড়াতে দাঁড় হতে হবে না। আপনি জনগণের কাছে জুলুম করেছেন, জনগণকে অন্যায় করেছেন, অবিচার করেছেন, জোরপূর্বক দায় চাপিয়ে দিয়েছেন, এগুলো আপনার বিচার হবে না মনে করছেন? হবে অবশ্যই। সুতরাং আপনার বাংলাদেশ আপনার হাতে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন পথে যাবেন। নতুন বাংলাদেশ দেখবেন নাকি গতানুগতিক পদ্ধতিতে পুরনো বাংলাদেশ দেখবেন? যে বাংলাদেশে লুটে পুটে খেয়ে দেশকে ফোকলা করে গিয়েছে, যে বাংলাদেশ লুটে পুটে গিয়ে দেশটা মাফিয়াতন্ত্রে বানিয়েছেন, যে বাংলাদেশ লুটে পুটে গিয়ে হাওয়া ভবন বানিয়েছিলেন, সুতরাং সেই বাংলাদেশের পক্ষে যদি আপনি কাজ করতে থাকেন, আপনার ভাগ্য পরিবর্তন কিভাবে হবে? ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, কেউ করে দিবেন আপনার সিদ্ধান্ত। সুতরাং আসুন আমরা হা ভোটের পক্ষে, ইনসাফের পক্ষে, মানুষের সমাজ প্রতিষ্ঠার পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে কথা বলি। দেখা হবে আগামী ভিডিও, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।